Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি এখন অনেকটা নিজেকে ভালো রাখার চেষ্টা করছি। আর এই ভিডিওগুলো অনেক আগেই তোমরা পেয়ে যেতে, কিন্তু ওই একটাই কারণের জন্য তোমাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, তোমরা তো জানোই আমরা কলকাতা গেছিলাম, বারবার প্রতিটা ভ্লগেই বলছি। আর আগের ভ্লগে তো দেখিয়েছি নিউ মার্কেট গেছিলাম, মানে অনেক অনেক শপিং করেছি কলকাতায় গিয়ে, সব প্রত্যেকটা জায়গাতে গিয়ে। তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি কী কিনেছি না কিনেছি। তো তোমাদের বলেছিলাম যে কোতুলপুর গিয়ে মানে বাড়ি পৌঁছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো প্রথমে তোমাদের সাথে শেয়ার করি যে জামাটা মা আমাকে পয়লা বৈশাখে দিয়েছিলো সেই জামাটা, যে জামাটা পরে আমি দক্ষিণেশ্বরের মন্দিরে পুজো দিতে গেছিলাম। তোমরা অনেকে আমাকে ওই মানে পেজের সম ওই পেজে যখন ছিল অনেকে জিজ্ঞেস করেছিলে কোথা থেকে নিয়েছি বা কেমন দেখতে, ভালো করে দেখাবে দিদি, মেসেঞ্জারে করেছো, হোয়াটসঅ্যাপে বলেছো, সব জায়গাতে। তো এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আর যারা যারা লিঙ্ক চেয়েছো তাদেরকে আমি দিয়েও দিয়েছি, কারণ এখন তো লিঙ্ক দেওয়াটা ফেসবুক প্রোভাইড করে না, সেই কারণে। তো তারপরে আমি এই যে পয়লা বৈশাখের জন্য আমি কোতুলপুরেতেই এই দুটো নাইটি কিনেছিলাম। তোমাদেরকে বাড়িতে এসে দেখানো হয়নি, দোকানে দেখিয়েছিলাম যে এই দুটো নাইটি নিয়েছি। তো এ একটা নিয়েছি, সুন্দর দেখতে, বেশ হাতও আছে এটাতে, বেশ পছন্দ ছিল। এটার দাম নিয়েছিল তিনশো দশ টাকা। আর এ একটা নাইটিও নিয়েছিলাম, এটার হাত নেই, স্লিভলেস, বাট আমার এতটাই পছন্দ হলো, কালারটা অসম্ভব সুন্দর ছিল। ক্যামেরাতে কতটা কেমন লাগছে জানি না, বাট সামনে থেকে অসম্ভব ডিপ কালার, দারুণ, একদম পার্পেল ডিপ, মানে ডিপ পার্পেল কালারটা। তো এটারও দাম সেম তিনশো দশ টাকার মতো নিয়েছিল। আর ওই জামাটাও কত নিয়েছিল ঠিক মনে পড়ছে না, যাই হোক। তো এইগুলো হচ্ছে আমি কোতুলপুর কোতুলপুর থেকে নিয়েছি, আর ওইটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তো এইগুলো হচ্ছে আমি সব কিছুই কলকাতাতে নিয়েছি। আর তোমাদেরকে বলেছিলাম ভাইয়ের জন্য সেই একশো টাকার অনেকগুলো টি শার্ট নেওয়া হয়েছে। তো প্রথমেই দেখালাম একটা, ওগুলো সব একশো টাকার মানে টি শার্ট। এ একটা নিয়েছি, এত সুন্দর সুন্দর, একদম মানে গায়ে পরলে না বোঝাই যাবে না যে কেউ পরেছে বলে, এত সুন্দর, মানে একশো টাকাই ঠিকই আছে এটাই বলবো। তো তিনটা হলো, এ একটাও খুব সুন্দর একদম, এটা ভাইয়ের সব থেকে পছন্দ হয়েছে, আর ভাইয়ের ঠিকঠাক হয়েওছে মোটামুটি। বাকিগুলো তো ঠিকঠাকভাবে হয়নি, ওর মানে ছোট ছোট হচ্ছে এরকম টাইপ। তো পাঁচটা এরকম টি শার্ট নেওয়া হয়েছে, আরও দুটো শার্টও নেওয়া হয়েছে বোধহয়। তো চলো যখন যেটা আমি হাতে পাচ্ছি সেটাই দেখাবো। আর এটা নেওয়া হয়েছে হচ্ছে আমার সুমিতদার জন্য, মানে মেজো জামাইবাবুর জন্য। তো এই শার্টটা নিয়েছি, এটাও অসম্ভব সুন্দর। ক্যামেরাতে কীরকম বুঝতে পারছি জানি না, তো ভীষণই মানে একদম গাটা ভীষণ নরম, ভীষণ। আর এটা নিয়েছি সুব্রতদার জন্য, মানে বড় জামাইবাবুর জন্য। এটা তো ওর থেকেও সুন্দর, এটা হচ্ছে আমার চয়েস, ওটা হচ্ছে মায়ের চয়েস। তো এইটা আমার ভীষণ ভালো লেগেছে। গাটা অসম্ভব নরম, একদম দারুণ। আর মা নিয়েছিল শাড়ি, তোমাদেরকে দেখিয়েছিলাম যে মা শাড়ি নিয়েছে। তো মা তিনটে শাড়ি নিয়েছে এরকম।
একদম কটনের ওপর, দারুণ দেখতে, স্টাইলিশ, বেশ সিম্পলের ওপর দারুণ একদম। এরকম একটা ইয়েলো কালারের নিয়েছে, আর এই একটা ব্লু নিয়েছে, এটাও কি সুন্দর দেখো, আমার তো দারুণ ভালো লেগেছে। মা এটা নেবে না নেবে না করছিলো, আমি বললাম যে না নিয়ে নাও। মা প্রথমে এটাই দেখেছিলো, দেন বলছে যে না নেবো না। আমি হলুদটা নিতে বলেছি আর এটাও নিতে বলেছি, আর সবুজটাও আমারই, মানে মায়ের আর আমার দুজনেরই খুব ভালো তিনটেই লেগেছিলো বলে তিনটেই নিয়ে নিয়েছি। তো ওই দুটো মনে হয় ছশো করে নিয়েছে, আর এইটা বোধহয় বারোশো বলছিলো, এটা আটশো টাকায় নেওয়া হয়েছে এই সবুজটা। তো তিনটে শাড়ি কিন্তু অসম্ভব ভালো হয়েছে, মানে আমার পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে তোমরাও কিন্তু অবশ্যই জানাতে একদম ভুলবে না।
তোমাদেরকে বলছিলাম না যে একটা আগের ভ্লগে বললাম যে স্ক্যাম হয়ে গেছে, কিন্তু বলতেই ভুলে গেছি। স্ক্যামটা হলো কী বলতো, সবার জন্য জামা নিয়েছিলাম, বাবার জন্য একটা জামা কিনেছিলাম, খুব সুন্দর গরমে পরার জন্য, একদম অপূর্ব দেখতে ছিল, একদম হালকার মধ্যে। বাবা কোনো দিনই জামা কিনে আনতে মানে বলে না, সবসময় বারণই করে। আমরা যতবার গেছি যতবারই বাবার জন্য কিছু কিনলাম, বাবা সবসময় বলেছে না আমার জন্য কিছু কিনবি না, আমার প্রচুর আছে। কিন্তু শখ করে মা গেছিলো, মা আমি বললাম যে চলো সবার জন্য নিয়ে যাচ্ছি পয়লা বৈশাখে, বাবার জন্য নিয়ে যায়, বাবাও পরবে। তো নিয়েছিলাম, কিনেও ছিলাম, কিনে টাকাও দিয়েছি, কিন্তু দোকান থেকে নিয়ে নিই নাকি ওখানে হাত থেকে পড়ে গেছে সেটা বুঝতে পারছি না। তো বাড়িতে এসে যখন দেখছি, মানে ওখানে তো দেখিনি, বাড়ি এসে সব যখন দেখছি যে বাবার জামাটাই নেই, তখন এত খারাপ লাগছিলো, মানে কি বলবো যে শখ করে একটা বাবার জন্য কিনলাম, সেটাও আবার মানে চলে গেল, বাবাকে দিতে পারলাম না। ভীষণ ভীষণ খারাপ লাগছিলো। মানে বাবার জন্য কখনো কোনোদিনও কিছু নিয়ে আসেনি, কারণ বাবা বারণ করে, আর যেটা নিয়ে এলাম তো সেটাও চলে গেল, টাকাটাও গেল, বাবার জামাটাও গেল। ভাইয়ের এতগুলো জামা কিনেছিলাম, ভাইয়ের একটা যেতে পারতো বা আমাদের কারো যেতে পারতো, কিন্তু বাবারটা কেন গেল এটা শুধু মনে মনে হচ্ছিলো। সেই দিনটা দুটো দিন ভীষণ মানে খারাপ লাগছিলো যে কেন বাবারটাই গেল। তো যাই হোক, আমি এদিকে কথা বলতে বলতে তোমার সাথে তো সব জামা শেয়ারই করে দিলাম, বলাই হলো না কী কী নিয়েছি। তো তিনটে কুর্তি প্রথমেই দেখলে না একই রকম, ওই তিনজনের তিন বোনের জন্য একই রকম কুর্তি নিয়েছি। তারপর দুটো কুর্তি একই ছিল, সেটা আমি আর বড়দি নিয়েছি। আর এই নাইটিটা কি সুন্দর না, আমি এটা নিয়েছি, মা দিয়েছে, একদম আনকমন, আমার দারুণ ভালো লেগেছে, আর গাটাও খুব নরম। আর মা ওইদিকে বললো যে আমার শাড়িগুলো দিয়ে আমি ট্রায়াল দিয়ে আসি, তো সব নিয়ে চলে গেলো অর্ধেক। আর এদিকে দেখো এই যে শার্ট দুটো নিয়েছি, এই শার্ট দুটো মিস্টার ভদ্রের জন্য নিয়েছি। তো এরকম সেম শার্ট সাদা রঙের ভাইয়ের জন্যও নিয়েছি, আর আমার একটা ছোটো মামার ছেলের জন্যও নিয়েছিলাম, সেটা মামিমার হাতে দিয়ে দিয়েছিলাম। তো যেগুলো আছে সেগুলো শেয়ার করে দিলাম। তারপরে এক্সারসাইজ গেঞ্জিগুলো ভাইয়ের জন্য নিয়েছিলাম, এই যে ভাইয়ের জন্য শার্টটা একই, ওই সাদা রঙের শার্টটা মিস্টার ভদ্র আর ভাইয়ের জন্য একই নিয়েছিলাম। তো এই মোটামুটি এইরকম কেনাকাটা করে নিয়েছি, শুধু বাবারটাই এলো না, এটার জন্যই ভীষণ খারাপ লাগছিলো যে সবার হলো বাবারটাই হলো না। আসলে ভিডিওটা একবার করেছিলাম, তখন ভিডিওটা দেখলাম গ্যালারিতে সেভ হয়নি, দেন আবার ভিডিওটা করছি বলে এরকম সব গোলমাল হয়ে গেছে, ঠিকঠাক করে মানে বুঝতে পারছি না। তখন প্রথমবার গোছানো ছিল বলে পরকে পর দেখিয়ে দিয়েছি। তো এই যে আমি এই জুতো জোড়া নিয়েছি, কি সুন্দর না, আমার দারুণ ভালো লেগেছে, কতটা বুঝতে পারা যাচ্ছে জানি না তো, বাট ভালো লাগেছে আমার, তাই আমি নিয়ে নিয়েছি। আর ভাইয়ের জন্য যে এক্সারসাইজ গেঞ্জি। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলি, আমি রিলসগুলো, যে রিলসগুলো আমি আগের পেজে শেয়ার করছিলাম সেই রিলসগুলো আমি আবারও রিপোস্ট করব। তোমরা দেখবে নাকি জানি না, বাট আমাকে করতে হবে, কারণ ওই জিনিসগুলো যদি হারিয়ে যায় আমি আমি মারাই যাবো, এরকম ব্যাপার। তো যেগুলো আছে আমি সেগুলো শেয়ার করব, আর যখন আমার কন্টেন্ট থাকবে না কিছু তখন আমি পুরোনো ভিডিও শেয়ার করবো। তোমরা প্লিজ দেখো একটু কষ্ট করে, আর প্লিজ পেজে নতুন হয়ে থাকলে প্লিজ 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 পেজটাকে আগের মতন ভালোবাসা দাও, সবাই অনেক অনেক ফলো করো।
তো তারপর আমরা বাড়ি এসে দেখলাম একটা পার্সেল এসছে, কারণ আমি সানা বুড়ির জন্য অন্নপ্রাশনে, মানে সানার অন্নপ্রাশনের জন্য একটা শাড়ি জামা মামা বাড়ি থেকে তো দিতে হয়, মানে জামা দিতে হয় মামা বাড়ি থেকে, তো একটা আমি শাড়ি জামা অর্ডার করেছিলাম। কোতুলপুরের একটা দিদি এই শাড়িগুলো ফেসবুকে ছবি ছেড়েছিলো, আমি তার কাছ থেকে নিয়েছি। ওই সুবর্ণা দত্ত পাল বলে বোধহয় এরকমই নামটা ছিল, আমি ঠিক ভুলে গেছি। তো ওই দিদিটাকে সত্যি অনেক অনেক thank you, কারণ জামাটা অসম্ভব সুন্দর হয়েছে, আমি যেমনটা দেখেছিলাম তেমনটাই পেয়েছি, বেশ সুন্দর হয়েছে। তো পরে তোমার সাথে আবার ভালো করে শেয়ার করে দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের ভ্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পেজে নতুন হয়ে থাকলে প্লিজ পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবে। বাই।